আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে ইকামার মক্তব আমেল ৯৬০০ থেকে ১০০ রিয়ালে নামিয়ে আনতে কিভাবে পারবেন তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সামনেই আসছে নতুন ১৪৪৭ হিজরি সনের প্রথম মাস মহরম। মহরম মাসের শুরুতেই আপনি চাইলে আপনার ইকামার মক্তব আমেল ৯৬০০ থেকে ১০০ রিয়ালে নামিয়ে আনতে পারবেন। আসলে এই সুবিধাটা কারা পাবেন, কারা পাবেন না, কাদের চারজন আমেল থাকার পরেও প্রবলেম ফেস করতে হয়, এসব বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, কারণ সামনেই মহরম মাস আসছে, আর মহরম মাসের শুরু থেকে প্রথম আরবি বছরের শুরুর মাসটিতেই প্রত্যেকেই ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা বানাতে পারেন। তবে এদের ভিতরেও কিছু শর্ত আছে। সেই শর্তগুলো না মানলে আপনি ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে আপনার ইকামা বানাতে পারবেন না। তাই ওই সকল বিষয়গুলো আপনাদের প্রত্যেকেরই জানা খুবই জরুরি। আমি বলছি কাদের মক্তব আমেল ১০০তে নামবে, কাদের নামবে না। নিয়ম হচ্ছে প্রতি বছর ছোট মোয়াস্সাছা কর্মী যদি চারজন থাকে তাহলে শর্ত সাপেক্ষে সেই চারজনের ১০০ রিয়াল মক্তব আমেল নামানো যায়। ছোট মোয়াস্সাছা হচ্ছে সেগুলো যেখানে ১ থেকে ৯ জন, অর্থাৎ ১ থেকে ৯-এর ভিতরে কর্মী আছে। ১ থেকে ৯ জন কর্মী থাকলে ছোট মোয়াস্সাছা বলা হয়ে থাকে। আর এই ছোট মোয়াস্সাসার ভিতরে প্রথম চারজনার শর্ত সাপেক্ষে ১০০ রিয়াল মক্তব আমেল নামানো যায়। আর এটা প্রতি বছরে একবারই হয়ে থাকে। যেহেতু সৌদি আরবে আরবি সাল অনুসারে পরিচালনা করা হয়, সেক্ষেত্রে ১৪৪৭ আসতে যাচ্ছে। আর ১৪৪৭ সালের প্রথম মাস থেকে শেষ মাসের ভিতরে সর্বোচ্চ চারটা কোঠা পাবে একজন সৌদি আবশ্যক। তারপরেও শর্ত থাকে। এখন শর্তগুলো কি কি? শর্ত হচ্ছে আপনার যিনি কফিল, সেই কফিল বেসরকারি কোনো চাকরি করতে পারবেন না। যদিও সে বেসরকারি চাকরি করে, তাহলে তার যে তামিনাত রয়েছে সেটা সেই প্রতিষ্ঠানে জমা দিতে পারবেন না। তার যে তামিনাত রয়েছে সেটা তার মেন মোয়াস্সাছার ভিতরে থাকতে হবে। ধরেন আমি কফিল, আমার একটা মোয়াস্সাছা আছে। এখন আমি কি করলাম, আমার এই মোয়াস্সাছাতে আমার তামিনাত না রেখে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছি, সেখানে আমার তামিনাত জমা দিয়েছি। কারণ একটা বেসরকারি প্রতিষ্ঠানে যদি কফিল চাকরি করে এবং সেখানে তামিনাত জমা না দেয়, তাহলে সেই কফিলকে ওই বেসরকারি প্রতিষ্ঠান স্বাভাবিকভাবেই রাখবে না, যার কারণে কফিলকে ওই প্রতিষ্ঠানে তামিনাতটা জমা দিতে হয়। এখন আপনার কফিল যদি ওই তামিনাত জমা দিয়ে কোথাও কাজ করে, তাহলে কোনো কর্মীরও ১০০ রিয়াল মক্তব আমেল নামবে না। এটা শর্ত নাম্বার ১। কোনো কোনো কফিল যদি বেসরকারি চাকরি করে, তাহলে তার মেন যে মোয়াস্সাছা, সেই মোয়াস্সাছা কোনো কর্মীরই ১০০ রিয়াল মক্তব আমেল নামানো যাবে না। এটা হচ্ছে প্রথম শর্ত।
দ্বিতীয় শর্ত হচ্ছে প্রতি বছর সর্বোচ্চ 4টা করে কোঠা পাবেন। যেমন ধরুন এটা হচ্ছে 1446 হিজরি। এই 1446 হিজরিতে আপনার কফিল 4টা কোঠা শেষ করে ফেলেছে, তাহলে এই 1446 হিজরিতে আর কোনো মক্তব আমেল 100 রিয়াল নামানো যাবে না। সামনে আর কয়েকদিনের ভিতরেই আসছে নতুন বছর 1447 হিজরি। 1447 হিজরির প্রথম মাস মহরম মাস। এই মহরম মাসেই কিন্তু আবার প্রত্যেকটা কফিলেই 4টা করে কোঠা পাবে। ওই 4টা কোঠার ভিতরে যদি আপনি পড়েন তাহলে শর্ত সাপেক্ষে আপনারও কিন্তু 100 রিয়াল মক্তব আমেল নামাতে পারবেন। তাই এখনই আপনার কফিলের সাথে কন্ট্যাক্ট করুন। এখনই আপনার কফিলের সাথে আলাপ করে দ্রুত আপনার মক্তব আমেল নিয়ে ফেলুন, যেন আপনার ইকামাটা 100 রিয়ালে আপনি করতে পারেন। এখন হচ্ছে শর্ত নাম্বার 3। 3 নাম্বার শর্তটা হচ্ছে আপনার কফিলের তো তামিনাত মুয়াসসাসা ভিতরে থাকতে হবে, পাশাপাশি আরও একটা সৌদি নিয়োগ দিতে হবে, অর্থাৎ আরও একটা সৌদিকে ওই মুয়াসসাসা ভিতরে তামিন সহ নিয়োগ দিতে হবে। যেমন ধরেন আপনার কফিলটা আপনার মুয়াসসাসা ভিতরে আছে তামিনাত সহকারে, এক্ষেত্রে দুজনার মক্তব আমেল 100 রিয়াল নামবে। আরও দুইজনার মক্তব আমেল 100 রিয়াল নামানোর জন্য আর একটা সৌদির তামিনাত সহ ওই মুয়াসসাসাতে নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে চারজনার মক্তব আমেল 100 রিয়ালে নেমে যাবে। এই হচ্ছে তিনটা সাধারণ শর্ত। এই শর্ত সাপেক্ষে আপনি চাইলে 100 রিয়াল নামিয়ে আপনার ইকামা বানাতে পারবেন। মাথায় রাখবেন, আপনার কফিলের কোনো জরিমানা থাকা যাবে না, আপনার কফিলের মুয়াসসাসা লাল থাকা যাবে না, অর্থাৎ আপনার মুয়াসসাসা রেড থাকা যাবে না, একদম গ্রিন থাকতে হবে। এক্ষেত্রে এই তিনটা শর্ত সাপেক্ষে আপনারা চাইলে আপনাদের 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা বানাতে পারবেন। শর্তগুলো সংক্ষেপে আরেকবার বলতেছি। প্রতি বছরে 4টা মক্তব আমেল নামাতে পারবে। আপনার কফিল 4টা মক্তব আমেল শর্ত সাপেক্ষে নামাতে পারবেন প্রতি বছর। এটা হচ্ছে 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত, আপনার কফিলকে আপনার মুয়াসসাসাতে তামিনাত সহকারে থাকতে হবে, অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে তামিনাত জমা দেওয়া যাবে না। এবং 3 নম্বর শর্ত হচ্ছে চারজনার মক্তব আমেল নামানোর জন্য দুইজনার জন্য মেইন কফিল, আরও দুইজনার মক্তব আমেল 100 রিয়াল নামানোর জন্য আর একজন কফিল বা আরেকজন সৌদিকে তামিনা সহ নিয়োগ দিতে হবে। এই হচ্ছে তিনটা শর্ত। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু সামনে মহরম মাস, তাই কফিলের সাথে এখনই আপনাদেরকে কথাবার্তা বলে আপনার 100 রিয়ালের একটা কোঠা আপনার নামে নিয়ে নিতে হবে। কারণ ওই মুয়াসসাসার ভিতরে 5টা কর্মীও থাকতে পারে, 6টাও থাকতে পারে। যদি 6 নাম্বার জন কফিলের সাথে যোগাযোগ করে আগে আগে নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। এখন কথা হচ্ছে আর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে একটা কফিলের আন্ডারে একটা মুয়াসসাসা আছে, আরও কয়েকটা ফাড়া থাকতে পারে। ওই ফাড়াগুলো তো চারটা চারটা করে কর্মী থাকতে পারে। এখন মেন যে মুয়াসসাসা, তাদের তো শর্ত সাপেক্ষে 100 রিয়াল নামছে।
বাকি যে ফাড়া আছে, ওই ফাড়ার কর্মীগুলোর 100 রিয়াল নামানোর জন্য এফা ব্যবহার করতে হবে। এখন সমস্যা হচ্ছে, এফা সবসময় ঠিকঠাক মতো কাজ করে, আবার করে না। তাই যারা মেইন মোয়াসাসাতে আছে, তারাই কিন্তু এই সুবিধাটা পাবে। আর যারা ফাড়ার ভিতরে ব্রাঞ্চ ওপেন করেছে বা ব্রাঞ্চের ভিতরে আছে, এক্ষেত্রে ওদের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।